গলায় মালা পড়ছে না, তোমাদের ব্যবহারে আমাদের এত সুন্দর গান।
না মালা ধরে
তোমরা কি করতে এসছো এখানে?
বিয়ে করতে।
বিয়ে করতে
ছুটে বেড়াচ্ছ কেন? ছুটে?
তা তোমরা মালা নিয়ে ধরে বেড়াচ্ছ কেন?
তোমার গলায় আমি দেব মালা, তোমাকে আমার পছন্দ।
করবো না তোমাকে।
এই চলো আমরা বাইরে করি গা,
কিন্তু কেন? আমার কি নাই?
এসো আমরা বাইরে করি গা।
শালা তোর ঝোঁক উঠে গেছে নাকি বে?
লগ্ন ভ্রষ্ট হয়ে গেলে আর বিয়েটা হবে?
শালা বললাম না আমি ছোট সাইজেরটা করবো।
দেখুন বিয়ে করায়।
শোন বোন, এদের শোন, হ্যাঁ বলছিলাম যে আপনারা পাশাপাশি দাঁড়ান। আমাদের বিয়ে করতে হলে পরে আমাদের একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে চোখ বন্ধ করে হাত পেতে দাঁড়াতে হবে।
আমার ভেতর খিদিবিদি করছে।
দাঁড়াবে শালা, বিয়ে তো হবে
না, জিনিস ভালো যে ছোটটা রে।
তা ওইটাই করবি তো?
হ্যাঁ।
তা চোখ বন্ধ কর।
তুমি আমাকে করবা? হ্যাঁ, তোমাকে দারুণ জিনিস খাওয়াবো। কি বলো তো?
কি খাবে?
ওই যে লম্বা গোল গোল।
ওইসব কথা বলি না, এদিকে শোন, কটা আঙুল নড়ছে।
কেন?
তাই বলছি।
কেন?
চোখ বন্ধ করেছিস?
হ্যাঁ, কই চোখ?
এই তো আমি চোখ বন্ধ করি।
ও চোখ বন্ধ করতে হবে?
কটা আঙুল নড়ছে?
কি করে জানবো, আমি তো দেখতে পাচ্ছি না।
এই লোকটা ভালো।
হ্যাঁ, আমি খুব ভালো ছেলে।
চোখ বন্ধ।
হ্যাঁ, কটা আঙুল নড়ছে?
দুটা।
মুখে মারবো।
কেন?
চোখটা বন্ধ করো।
দেখছিস কেন?
আমি না দেখলে বলবো কি করে?
তো চোখটা বন্ধ করে তো তোমাকে বলেছি।
হ্যাঁ বন্ধ।
এই সেরেছে। আরে বাবা, দুটো বন্ধ করো।
ওই চোখটা বন্ধ হয় না।
কেন হয় না?
আমফান ঝড় এসেছিল।
আমফান ঝড়?
একটা বড় আম গাছ উড়ে এসে আমার চোখে ঢুকে গিয়েছে।
ও সেই ঝড়?
হ্যাঁ।
সেই ওই কি ঝড়টার নাম বলে?
আমফান। আমফান।
মাঙ্গ নদীতে যে ঝড়টা উঠেছিল।
হ্যাঁ, বঙ্গোপসাগরে।
ও, দিয়ে ওই চোখটায় কি পড়েছিল?
বড় আম গাছ এসে ঢুকে গিয়েছে, সেই থেকে চোখ আমার ডাইরেক্ট।
ওর চোখে আম গাছ ঢুকেছে আর ও তাকিয়ে আছে,
দেখতে পায় না, দেখতে পায় না,
দেখতে পাই না।
আচ্ছা আমি বন্ধ করে দিচ্ছি।
কি করে করবা?
ওই একটা আমাদের তরল আছে।
বড় বড় ষাঁড় পারলো না, তুমি পারবা?
এই তো।
আচ্ছা আঙ্গুল দিয়ে হোক, আঙ্গুল দিয়ে।
বন্ধ। আম গাছের থেকে আঙুল মোটা।
বন্ধ হয়ে গেছে। তাহলে এবারে দাও।
টান টা টান টা টান নাং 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 নাং। যাও প্রণাম করো।
আশীর্বাদ করো দাদা, আমরা যেন সুখী হই।
আরে ভাই, তোর বিয়ে হয়ে গেছে, আমি কি এবার তাকাবো?
দাদা কি হলো রে? এ বিয়ে কর রে, এ দাদা বিয়ে করছে। হ্যাঁ বলছে তুই দুটোকে কর। এ দাদা আমি দুটো বিয়ে করব না, আমি একটাই করব। শালা কত রাগ দেখছ, বলে আমি বিয়ে করব না। না করলে জোর করে করো, কেউ রাজি হবে না রে। 25 জুতোর আঘাত সহ্য করে কেউ কি বিয়ে করতে রাজি হয়? বিয়ে করবে না তুমি?
হাট হাট, করবো না যা,
আমার দাদা রেডি, তুমি এসো। বাস,
কারণ আমি করবো না তোমাকে।
এই বিয়ে না করলেও জুতো মারবে, বিয়ে না করলেও জুতো মারবে, কারণ আমরা ঘোষণা ধরেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিয়ে করলেও জুতো মারবে, না করলেও জুতো মারবে।
ও করলেও মারবে, না করলেও মারবে।
হ্যাঁ।
তাহলে না করে কেন মার খাই? করেই মার খাই। ওরে জল যদি না থাকে মুখে একটু হিসু করে দে রে।
খবরদার, উল্টো পাল্টা কথা বলবে না, আমরা হচ্ছি রাজকন্যা।
তুলো তুলো, করবো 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 করবো।
করো শিগগিরই।
শোনো,
তুমি যদি মনে করো যে বিয়ে করবো না, তাহলে এটাও শোনো, তুমি যখন আমাদের বাড়িতে এসেছো রাজ্যের পুকুরে, তোমাকে বিয়ে না করলেও জুতো খেতে হবে, বিয়ে করলেও তোমায় জুতো খেতে হবে। কি বলতে চাইছো বলো?
তুমি করলে করো, আমার কিন্তু করার ইচ্ছা নাই।
তা ঠিক আছে, বাঁকা বংশীধারীর মতো দাঁড়াও, হাতে কৃষ্ণের বাঁশি, মুখে মধুর মধুর হাসি, তামালো গাছে যুগল মিলন করেছিল যেভাবে, তুমি দাঁড়াও, তোমার গালে আমি সেইভাবে চুম্মান দেবো আর মালা দেব।
মারছো কেন? তুমি তো বললা কৃষ্ণর মতো বাঁশি নিয়ে দাঁড়াও,
তুমি একটা গাধা,
তা আমার লেজ কই?
লেজ কাটা গাধা।
নাও
তোমাকে মনে হচ্ছিল না যে তুমি কৃষ্ণ দাঁড়িয়েছে, মনে হচ্ছে যেন বট গাছে বাঁদর বসে আছে।
বাঁদর বলবা না, বেগ
তুমি যেমন লোক আমি তেমন বিয়ে করবো না।
নাং না না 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 নাং না না। আশীর্বাদ করি, আশীর্বাদ করি, তুমি আর হও, আর হয়ে সার হও, সার হয়ে লোকের পাকা ধান খেয়ে বেড়াও। জমিওয়ালা খোঁয়ারে ভরে দেবে, পয়সা থাকলে ছাড়াবো, না হলে খোঁয়ারওয়ালাই ব্যবস্থা করে দেবে।
এ দাদা বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এত বিবাহিত সানাই শুনেছো, কিন্তু এরকম সানাই শুনেছো পক পকাং পকং।
হ্যাঁ, এ বাঁধতে হবে, ওদিকে বাঁধতে হবে, ওদিকে বাঁধতে হবে,
আরে বিয়ে যখন হয়ে গেল, এবার তো আমাদের বাসর ঘর।
ওদের বাঁধতে হবে না।
আমাদের বাঁধো,
কি দিয়ে বাঁধবো? দড়ি নিয়ে?
এই আরে মালা দিয়ে বাঁধতে হবে।
আরে বাঁধো বাঁধো, আমাদের বাঁধো
আরে লাইট গুলো নিভিয়ে দিলি কেন?
বাঁধো বাঁধো।
বাঁধো গো আমাদের বাঁধো, ও গো আমাদের বাঁধো।
ও বাঁধো বাঁধো বাঁধো, মালা দিয়ে বাঁধো।
লাইট সব শেষ।
তুই আগে বাঁধ, তারপর আমি বাঁধবো। বাঁধ।
এই সোজা হয়ে দাঁড়াও। এই শোন, মন্ত্রগুলো শোন। ওগো আমার প্রাণ প্রিয়সী, আমার মালা তোমার গলায়, তোমার গলায় মালা দিয়ে তোমায় পত্নী রূপে গ্রহণ করিলাম। আশীর্বাদ করি পাকা চুলে সিঁদুর পরো।
আরে ভাই, তুই কি বাপের বিহা দেখেছিলি নাকি?
আমার বন্ধুর বিয়েতে গিয়ে আমি দেখেছি।
এই মন্ত্রটা বললেই বাঁধা হয়ে যাবে। এসো।
এসো যাও, আমার দাদা করবে।
ওগো আমার প্রাণের পিসি,
পিসি কি রে?
তুই তো বললি রে।
প্রিয়সী, ওখানে আপ ডাউন আছে। প্রি প্রি প্রিয়সী।
ও প্রি প্রি,
পিওসি পিওসি
ওগো আমার প্রাণ প্রিয়সী, আমার মালা তোমার গলে দিয়ে তোমাকে আমি পেতনি রূপে।
হয়েছে হয়েছে,
আয় তোকে ধরবো।
পেতনি কি রে?
তুই তো বললি রে।
পেতনি নয়, ওখানেও আপ ডাউন। পত্নী, হ্যাঁ পত্নী।
পো, আমি তোমাকে প প প পত্নী রূপে গ্রহণ করলাম।
হ্যাঁ বিয়ে হয়ে গেল।
প্রণাম। কি হলো রে?
মানুষ, আরে বউকে কেউ প্রণাম করে?
কেন প্রণাম করিনি?
তাহলে
আগের বারে দেখলাম তোরা আছে নাকি, এবার দেখলাম পায়ে আঙুল চুটকি আছে নাকি।
ও প্রণাম করি নাই, প্রণাম করে।
না বে, হয়ে গেল।
রব কর তুঝসে হে প্যা আ আ লাগছে।
এই শোনো শোনো, এ কি হয়েছে?
এই তুমি ছোট ছোট পালাচ্ছ কেন? ও তোমার সম্পর্কে শালি হচ্ছে না?
শালি আমি ঘর বাড়ি, শালি ঘর বাড়ি।
শালি নয়, এ ভাদর,
কুতু কুতু কিরা
ভাইয়ের বউ মানে ভাদর বউ, বৌমা।
মানে বৌমা, তা মাথায় কাপড় কই রে?
আর তুই ওর কে বলতো?
আমি ওর বাচুর।
বাচুর না ভাসুর?
বৌমা নিচের কাপড় তুলে উপর ঢাকো মা।
এ কি অসভ্য জানোয়ার লোক গো!
ওরে গুদা মালগা হয়ে যাক, ভিডুয়া তো ঢাকা থাকুক।
এ বনি, যা ওপরে ঘর আছে, ওপরে ঘরে গিয়ে তোরা শোগা, আর আমরা নিচের তলায় থাকবো, ঠিক আছে?
আহা দাদা,
কি হলো রে?
আমার খুব ঘুম লাগছে রে। শোবো
বলছি আমরা অপর ঘরে চল।
তোর ঘুম লাগছে?
শোবো।
ঘুমাবি?
হ্যাঁ।
মোহনায় নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি কখনো মেনে নিতে?
যা শোকা না গো তা পারে না।
কখনো পারে না। মোহনায় নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। জ্যোৎস্না চাঁদের বুকে কখন কি যেতে পারে, আকাশ ধ্রুব তারা সব কি মেনে নিতে পারে। জ্যোৎস্না চাঁদের বুকে কখনো কি যেতে পারে, আকাশ ধ্রুব তারা জ্যোৎস্না মেনে নিতে। পোপড়ি ফেটা ফুল কুড়ি কি হতে পারে, পাপড়ি ফোটা ফুল কুড়ি কি হতে পারে? পারে না, কখনো পারে না, না গো না পারে না, কখনো পারে না।
ভালোবাসা মন প্রাণে একবার হতে পারে, কোন দিনই মন ফিরে কি যেতে পারে? ভালোবাসা মন দিয়ে একবার হতে পারে, আকাশ মনে ঝাড়ে উড়ে কি যেতে পারে? পাপড়ি ফোটা ফুল কুড়ি কি হতে পারে? পাপড়ি ফোটা ফুল কুড়ি কি হতে পারে না,
কখনো পারে না,
না গো না পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি যায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে না গো না পারে না, কখনো পারে না, না গো না পারে না, কখনো পারে না, না গো না পারে না, কখনো পারে না, না গো না পারে না, কখনো পারে না।
এই বউ পাল্টা পাল্টে হয়ে যাবে হারাম দাদা।
যা যা সুগা যা।
এই দাদা, আমি তাহলে শুতে
হ্যাঁ
আরে তাড়াতাড়ি যা, আমাদের সময় হয়ে যাচ্ছে, জুতো মারতে হবে তোমাদের।
যাচ্ছি।
হ্যাঁ,
কারাং।
কেন নয়
আমি একটু ঘুমিয়ে পড়ি।
এই চলো, অনেক রাত হয়ে গেছে। আর আজকে
একটা কথা বলি, জেগে জেগে শুবি, নিচের ঘরের দিকে কান পেতে রাখবি, যখন দেখবি চট্টাম চট্টাম শব্দ হচ্ছে, মনে করবি দাদার বৌদির চালু হয়ে গেছে।
কি চালু হয়েছে?
ওবে জুতোর মার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি তাহলে আসছি। এই চলো এসো।
এবনি কাঁদবি না। হ্যাঁ, তুমি তো বিয়ে করার জন্য তিন পা লাফিয়ে আছো। এই জানোয়ার, এটা আবার কি সোয়ালা খাইছে? এই যে এ স্বামী না স্বামী? আরে এইদিকে চলে আসো।
কি হয়েছে, ঘুমাতে দিব না
তোমার লাগে তো হুমু না, কারণ আমার কাছে প্রতিজ্ঞা আছে না, জুতা মারা
কেন? কিসের প্রতিজ্ঞা? তোমার স্বামী, তুমি আমার স্ত্রী।
মারবো চার।
তাহলে
আমরা ওই স্বামীটা আমি মানি না।
লালা শোনো, তোমাদের মালা বদল বিয়ে করেছি, স্বামী মানে ইষ্ট দেবতা, তোমরা হচ্ছে আমাদের অর্ধাঙ্গিনী।
আরে বাবা, তুমি বুঝতে পারতেছো না, আমাকে এই রাজ্যেতে আমরা যে থাকি না, আমাকে বান্ধবী বৌদিরা সব আমরা একই স্বজাতি তো, তাই বলছি আমরা স্বামীরে স্বামী কই না বেডা কই।
কেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তুমি আমার বেডা।
আর আমি তোমার ঠেটা মদনা কাহানি। হ্যাঁ, স্বামীকে কেউ বেটা বলে?
আরে বেটা নয়, বেডাই।
তাহলে বেটা মানে?
তুমি আমার পুরুষ, তুমি আমার স্বামী,
ও, আমি তোমার পুরুষ আর তুমি আমার নারী।
আমি তোমার বধূ,
তা এসো খাই একটু মধু।
আমি তোমার স্ত্রী, আমি তোমার পরিবার,
আমি তোমার হেডমিস্ত্রি, আমি তোমার শুক্রবার,
আমি তোমার ওয়াইফ,
আমি তোমার কলের পাইপ,
তুমি একটা ছেঁড়া,
তুমি একটা সেলাই করা,
তুমি একটা এক কাটা,
তুমি একটা তিন কাঠা।
তোমার মাথায় ছিট আছে।
তাহলে এসো একটু জাঙ্গিয়া বানিয়ে এলাম।
পাগল কোথাকার একটা আস্ত পাগল।
কেন পাগল বলছো?
শোনো, আমি তোমার কাছে হুম না, তুমি ওই জায়গায় থাও, আর আমার ধারে যদি আসো পিসা ফিটা করুম।
কি কেন? হ্যাঁ আচ্ছা, তোমার কাছে আমি শোবো না, আমি আমার কাছে শোবো। এইটাই সুবর্ণ সুযোগ। ও যখন ঘুমিয়ে যাবে তখন গুড় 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 করে পালিয়ে যাবো। কি হলো আবার?
ওটো,
কেন
কি অসভ্যর মতো তোমার শোয়া।
কেন?
তুমি রাজ পালঙ্কে শুয়েছ ভালো, তাই বলছি ভদ্রভাবে শো।
হ্যাঁ বালিকা, আচ্ছা আচ্ছা,
আর যদি তুমি আমার খাটের দিকে আসো তাহলে শুধু জুতো নয়, হবে তোমার শিরোচ্ছেদ।
হ্যাঁ, তাহলে
ঠিক আছে, শুয়ে পড়ো।
গলা কেটে নেবা?
কানে কানে বলি তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার। যদি ভালোবাসে এই মনে তুমি আর স্বপ্ন দেখো না, অনেক রাত হলো এবার ঘুমিয়ে পড়ো না। কানে কানে বলে তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার।
যদি কাছে পেতাম তাহলে কি হলো বলো না, বলো না। অনেক
মনে তুমি আর স্বপ্ন দেখো না,
অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো না।
মনে তুমি আর স্বপ্ন দেখো।
অনেক রাত হলো, এবার ঘুমিয়ে পড়ো না।
এই ইডিয়েট কোথাকার জানোয়ার, ছোট লোক, তোর বোন মানুষ। ওদিকে সরে, এই এই ওইদিকে সরে। তুমি এত ছোট লোক কেন? তুমি ওখানে শোবে, এখানে আসবে না, তাহলে কিন্তু তোমার সব কিছু কেটে দেব। অঙ্গ অঙ্গ।
এই সুযোগে পালিয়ে যাব।
এই
হিসু করতে যাচ্ছিলাম,
ই মা, ছি ছি ছি, সকাল হয়ে গেছে।
যা। তাই তো গো।
এই কোথায় গেল?
হ্যাঁ, মাগে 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 মাগে
আরে বাবা, ভোর হয়ে গেলে আমাদের প্রতিজ্ঞাটা থাকবে না। তোমাকে 50 জুতোর বাড়ি মারবো, তুমি দাঁড়াও।
লা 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 লা।
লা লা, উপর হও, উপর হও, উপর হও।
লাগবে লাগবে লাগবে।
1 2।
মাগে মাগে।
এই যুবক, তুমি কোথায় পালাবে? যেখানে যাও তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বার করবই, কারণ আমাদের প্রতিজ্ঞা আমরা কখনো ব্যর্থ যেতে দেব না, পূর্ণ আমরা করবই।
এই যে স্বামী, কোথায় হ্যালো, শুনুন শুনুন, তাড়াতাড়ি আসুন। দেখুন অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের ঘুম টুম সব হয়ে গেছে, সকাল হয়ে গেছে, সূর্য মাথার উপর উঠে গেছে।
তা কি হয়েছে?
এখন এবার রেডি থাকুন, আমার 25 ঘা জুতোর ঘা খেতে হবে।
দেখো একটা কথা বলো রাজকন্যা, তুমি বুদ্ধিমতী মেয়ে, তুমি শিক্ষিতা, রাজার মেয়ে, বিয়ে হয়ে গেছে, স্বামী মানে ইষ্ট দেবতা, তাকে জুতোর আঘাত করলে তোমার হাতে কুষ্ঠ ব্যাধি হবে,
বলুন। হ্যাঁ হ্যাঁ, এটাই তো শর্ত ছিল আমাদের।
মহাপাপে লিপ্ত হবে।
ওসব এখন আর কেউ মানে না, এটাই শর্ত। শর্ত এটাই ছিল যে আমাদের বিবাহ হবে, আপনি যদি আমার 25 জুতোর ঘা খেতে পারেন তবেই আমরা স্বামী স্ত্রী হতে পারবো।
তাহলে জুতো মারবে?
হ্যাঁ।
তবে শোনো রাজকন্যা,
কি?
তোমার যেমন প্রতিজ্ঞা আছে জুতো মারার, আমারও প্রতিজ্ঞা ছিল, আমি সেটা তোমায় বলতে পারিনি, কারণ বিয়ের আনন্দে সে কথাটা ভুলে গেছিলাম, এখন আমার মনে পড়ছে।
হ্যাঁ, কি প্রতিজ্ঞা?
আমার বাবা যখন মরে যান তখন বলেছিল, বাবা বিয়ে করতে হবে, সংসার ধর্ম তোমায় করতেই হবে, তুমি যে মেয়েকে বিয়ে করবে তাকে তুমি পরীক্ষা করে নিও সে সতী কি অসতী।
100 বার।
আমি বললাম কি দিয়ে?
What to mean?
হ্যাঁ, আমি বললাম কি দিয়ে পরীক্ষা হবে?
কি ছুরি?
এই ছুরি। এই ছুরিটা দিয়ে আমার বাবা বলেছিল যে মেয়েকে বিয়ে করবে তার গাত্রের মধ্যে এই ছুরির আঘাত করবে, ছুরি আঘাত করার পর যদি রক্ত বের হয়ে মাটিতে পড়ে তাহলে জানবে সে অসতী, কুলোটা ব্যভিচারিণী, তাকে তুমি কোনোদিন নিয়ে সংসার করবে না।
কিন্তু
তুমি সতীকে অসতী আগে তোমাকে দেখিয়ে আমি পরীক্ষা করি,
কিন্তু ছুরি মারলে রক্ত তো বেরাবেই।
তা তো জানি না, এটা আমার প্রতিজ্ঞা, বাবা বলে গেছে, বাবার ছেলে আমি।
তাহলে একটা বলি, একটা কথা বলি, ওই ছুরি টুরি মারতে হবে না?
বলো। হ্যাঁ,
না মানে বলছিলাম কি, মা
ভয় হয়ে গেছে, ছুরি মারলেই রক্ত পড়বে, তাহলে অসতী হয়ে যাবে।
রক্ত তো যেমন তেমন।
তাহলে কি বলছো, আমি ছুরি মারবো না?
না না না, শুধু আমি 25 ঘা জুতোটা মেরে নিই।
তাহলে তুমি জুতো মার, তাহলে আমি একবার চিড়ে নি।
না না না, আচ্ছা আচ্ছা বেশ, তাহলে থাক, আপনাকেও ছুরি মারতে হবে না, আমিও জুতো মারবো না।
ঠিক বলছো, এতক্ষণ তুমি বুঝতে পেরেছো।
একদম
দেখো তুমি তো ভুল বুঝেছো, তুমি আমায় জুতো মারবে না।
ঠিক আছে,
রাজকন্যা, তোমরা মনে করো যে খুব বুদ্ধিমতী না, অহংকারী রাজকন্যা, পুরুষ জাতটাকে পায়ের তলায় রাখবো বলে মনে করেছিলে, তাই কি আর হয়?
এটাই সত্যি।
আমি গরিবের ছেলে হলো বুদ্ধিটা আমি এই ঘরে রেখে আসি নাই, সঙ্গে করে নিয়ে এসেছি।
সবার অনেক বুদ্ধি।
এমনই একটা বুদ্ধি বের করলাম, আজ রাজকন্যা হয়ে আমার কাছে হেরে গিয়ে তোমার উঁচু মাথাটা আমার পায়ের তলায় নিচু হয়ে গেল। তোমরা যতই শিক্ষিতা বুদ্ধিমতী মেয়ে হও, তোমার স্থান হচ্ছে পুরুষের পায়ের তলায়, মাথায় ওঠার চেষ্টা করো না। কিন্তু তা না হলো আমার দাদা বোধহয় এতক্ষণ মেরে তাকে তার গোবর বার করে। শোনো রাজকন্যা, একখানা গান শোনা।
শোনাও, তুমি শোনাও।
চাই না কে?
রূপসী দোহায় তোমায়, তোমার ওই চোখের পাতা আমাকে কাজল লতার কালি করো। রূপসী দোহায় তোমায়, তোমার ওই চোখের পাতা আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো। ও চোখে কত মধু কেন যে শুধু শুধু, ও চোখে কত মধু কেন যে শুধু শুধু, করো না আমায় তোমার কালি করো। রূপসী দোহায় তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি। তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানের নাম করা বাহার ফুল। তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানের নাম করা বাহার ফুল। তোমাকে করবো যতন ফুটাবো মনের মতো, তোমাকে করবো যতন ফুটাবো মনের মতো। করো না আমায় তোমার মালি করো, রূপসী দোহায় তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি। ও মনে রয় না যেন অন্য কিছু, ওখানে থাকবো ওগো আমি শুধু। ও মনে রয় না যেন অন্য কিছু, ওখানে থাকবো ওগো আমি শুধু তোমারই ভালোবাসায় কাটাবো জীবন যে হায়, তোমারই ভালোবাসায় কাটাবো জীবন যে হায়। করো না মনটা তোমার খালি করো, রূপসী দোহাই তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার কালি করো, আমাকে কাজল লতার। দেখো, আমাদের ভুল দুজনারই সংশোধন হয়ে গেল, কিন্তু আমার দাদার কি হচ্ছে একবার দেখতে হবে তো।
চলো।
চলো আমরা গিয়ে দাদার কি হচ্ছে, তোমার দিদি যা রাগি, মেরে আমার দাদার মুসুর ডাল। চলো চলো।
হ্যালো, নমস্কার সম্মানীয় দর্শক মণ্ডলী, হাস্য কৌতুক।